নমস্কার বন্ধু, শনিবারের সকালবেলা আদ্যাপীঠে চলে এসেছি। আপনাদেরকে তো কথাই দিয়েছি প্রত্যেকটা বার প্রত্যেকটা দিন আপনাদের সাথে শেয়ার করব, তাই আজকে শনিবার চলে এসেছি। শুভ সকাল সবাইকে, সকলে ভালো থাকুন। আর চলুন মহামায়াকে আগে দর্শন করুন। আর প্রচুর লোক এসছেন, আপনাদেরকে কি বলবো, অনেক লোক ভক্তরা এসছেন দূর থেকে। আর সকালে একটু তাড়াতাড়ি করে দর্শন করে নেন, এবারে বন্ধ হয়ে যাবে মন্দির, আদা মানে স্তব শেষের দিকে। রাম চন্দ্র নম রাম কৃষ্ণ। রাম কৃষ্ণ কৃষ্ণ চন্দ্র নম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম যুগয়া সর্বদেব সর্বদেব দেবা সম। কৃষ্ণ রাম চন্দ্রায় দেবা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় জয় মা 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 জয় রাম রাম রাম। তা মন্দির তো এবার বন্ধ হয়ে যাবে। আর চলুন আপনাদেরকে কিন্তু দরজাটা বন্ধটা আপনাদেরকে দেখাই, আপনারা সকলে একবার দর্শন করুন। চলুন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। আপনাদেরকে মন্দির বন্ধটা দেখাবো। রাম রাম হরে। এখান থেকে দর্শন করুন আপনারা, কিন্তু মন্দিরটা দেখতে পাবেন। দেখুন দরজাটা বন্ধ দেখতে পাবেন আপনারা। হরে রাম হরে রাম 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 হরে। এবার দেখুন মন্দির দরজা বন্ধ হবে, বড় মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটু দেখার চেষ্টা করুন। এই যে আলোটার সোজাসুজি তাকান আপনারা, আস্তে আস্তে মন্দিরের দরজা বন্ধ হবে। দেখুন কি সুন্দর উলুধ্বনি। হরি সকলে বন্ধ, দেখুন দরজা বন্ধ দেখুন। হরি কৃষ্ণদেব কি জয়।
মা কি জয়, দুর্গা মাই কি জয়। একটু সবাই দেখুন কি ভালো জিনিস, এর থেকে ভালো জিনিস কি হতে পারে, তাই না? আমার কিন্তু খুব আনন্দ লাগে এগুলো, সত্যি বিশ্বাস করুন। আস্তে আস্তে দরজা বন্ধ হচ্ছে, লক্ষ্য করুন আপনারা। গুরু মহারাজ কি জয়, জয় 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 মহারাজ কি জয় জয়। দেখুন দেখুন, লক্ষ্য করুন আপনারা, লক্ষ্য করুন। কি জয়, বৃন্দ কি জয়, আদ্যাপীঠ কি জয়, আদ্যাপীঠ ধাম কি জয়, ধাম কি জয়। জয় মা, জয় মা, হরি ওম, জয় মা। কি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটু জানাবেন আমাকে। আর মন্দির তো বন্ধ হয়েই গেল, এবারে সকলে নামবে আর আমিও চলে যাব আপনাদেরকে ভোগ দর্শন করাতে। চলুন, আপনাদেরকে শনিবারের আদ্যাপীঠ আমি শেয়ার করছি, প্রত্যেক দিনেই প্রত্যেকটি বারের আদ্যাপীঠ শেয়ার করি, তাই শনিবারের আদ্যাপীঠ শেয়ার করলাম। আর এবার চলুন আপনাদেরকে সেই সুন্দর মহার্ঘ জিনিস, মানে সত্যি বলছি এটা আমাদের ভাগ্য আর আপনাদেরও ভাগ্য সত্যি যে শেয়ার করে আপনাদেরকে দেখাতে পাচ্ছি এই এত সুন্দর জিনিস। বাড়িতে বসে আদ্যাপীঠ উপভোগ করুন, যে আদ্যাপীঠে কি সুন্দর, এই কত দূর থেকে মানুষরা আসেন, একবার সেটা দেখুন আপনারা নিজেরা, যে কত সুন্দর জায়গায় আমরা থাকি, তাই না? জগৎজননীকে দর্শন করে সবাই এবার ফিরছেন, এবার কেউ পুজো দেবেন, পুজোর প্রসাদ নেবেন, কেউ ভোগ ঘরে যাবেন, কেউ ভোগ খাবেন, কেউ ভোগের কুপন কাটবেন। কত মানুষ প্রত্যেক দিন। এটি শনিবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করলাম। শনিবারের আদ্যাপীঠ, প্রত্যেকটি বারের আদ্যাপীঠ আমি শেয়ার করি, প্রত্যেকটি দিনের আদ্যাপীঠ শেয়ার করি, প্রত্যেকটা মুহূর্তই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আবার অনেক সময় পারি না, সংসারের কাজ থাকে বলে। যেমন আজকেও কাজ আছে, বাজারের ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, তা বাজার তো করবোই, তাই ভাবলাম যে এই জিনিসগুলো অন্তত আপনাদের সাথে শেয়ার করতে পেরে আনন্দই লাগবে। সব অনেকে আছেন যারা আদ্যাপীঠকে খুব ভালোবাসেন, অনেক মানুষ আছেন, আবার অনেক মানুষের কাছে পৌঁছাবে যারা এখনো দেখেইনি, জানেই না, হয়তো জানে 90% জানেন, কিন্তু তবু আর প্রত্যেক দিনকার আদ্যাপীঠ দেখতে কিন্তু সবারই ভালো লাগবে, তাই না? তাই বাড়িতে বসে এত সুন্দর দৃশ্য আপনারা দেখতেই পারেন। জগৎ জননীকে দর্শন করুন, কত মানুষ দেখুন, কত মানুষ। যদি আপনি এখানে আছেন, আপনার আত্মীয় স্বজন এখানে আছে, একটু সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করুন। প্রত্যেক দিনকার প্রত্যেক দিন আদ্যাপীঠ শেয়ার করুন সকলে। কত ধূপ, কত মোমবাতি, কত বিশ্বাস, কত মানুষের স্বপ্ন, কত মনস্কামনা সব এই মন্দিরে, তাই না? তাই সবাই সবাই মনস্কামনা নিয়ে কিন্তু আসেন এখানে আর পূরণও করে নিয়ে যান। না হলে প্রত্যেক দিন এত মানুষ আসে, আপনারাই বলুন না। তাই সময় পেলে আপনারাও কিন্তু একদিন এসে পুজোটি দিয়ে যাবেন। আর চলুন, দেখতে দেখতে ভোগ ঘরের টাইম হয়ে গেল, ভোগ ঘরেও নিয়ে যাব আপনাদের। জয় মা। দেখতে দেখতে ভোগের টাইম হয়ে গেল, ভোগ দর্শনের, কারণ টাইম ছাড়া তো এখানে কিছু হয় না, সব কিছু টাইমে। তাই মায়ের মন্দির বন্ধ না হলে কিন্তু ভোগ দর্শন করা যায় না। তাই প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। আজকে কিন্তু একাদশী, কারণ কি বলুন তো, এই যে এখানে খিচুড়ি প্রসাদ। তা দেখুন, এই যে এখানে আসন, এখানে কিন্তু 1250 চালের খিচুড়ি, এটি ঠাকুরের রামকৃষ্ণদেবের ভোগ। তা দেখুন, দর্শন করুন, এখানে জল, নুন, লেবু, 5 রকম ভাজা, চচ্চড়ি, আলুর দম, ধোকার ডালনা, আলু পোস্ত, চানা মশলা, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। এটি হলো ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ। তা দেখুন, আপনারা দর্শন করুন, 1250 চালের। আজকে কিন্তু খিচুড়ি প্রসাদ। মায়ের ভোগ হচ্ছে আপনার 22.5 চালের। তা এখানেও কিন্তু ওখানে আসন, জল, নুন, লেবু, 5 রকম ভাজা, চচ্চড়ি, আলুর দম, ধোকার ডালনা, আলু পোস্ত, চানা মশলা, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। এটি হলো মায়ের ভোগ। আপনারা কিন্তু প্রত্যেক দিন ভোগ দর্শন করবেন, যেহেতু আমি করাতে সেইটা শেয়ার করি। আর এখানে কিন্তু রাধা মাধবের ভোগ, এটি হলো 32.5 চালের। ওখানেও দুটো আসন, জল, নুন, লেবু, 5 রকম ভোগ, মানে 5 রকম ভাজা, চচ্চড়ি, আলুর দম, ধোকার ডালনা, আলু পোস্ত, চানা মশলা, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। এটি হলো রাধা মাধবের ভোগ 32.5 চালের। তা আপনারা সকলে দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এটি প্রত্যেক দিন আপনাদেরকে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগে। যেদিন পারি না সেদিন কিন্তু খুব মনটা খারাপ লাগে। তাই দেখুন, দর্শন করুন সকলে।
হট করে আগে গামলায় দিত, এখন
তা এখন এইটুকু ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সঙ্গে থাকুন, আর অবশ্যই শেয়ার করে দেবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন সকলে। জয় মা, জয় মা, জয় মা। ভোগ দিয়ে শেষ করলাম। সকলে ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা।